শুভ সকাল ছোট্ট বন্ধুরা। দেখো আজকে কত কুয়াশা, এত কুয়াশা যে দেখা যাচ্ছে না, খুব ভালো লাগছে দেখতে। চারদিকটা অন্ধকার হয়ে আছে। তাই প্রকৃতকে একটা কথাই বলবো, কি বলবো জানো? যে এই কুয়াশা যেন না যায়, নাকি থাকে আরো ভালো লাগে, তাই তো? তাই কি বলবো, একটা ছড়া কবিতার মতো বলি যে হে প্রকৃত, হে শিশির কুয়াশা, তোমাদেরকে যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। প্রলয় সমুদ্রবাহী জীবনের স্রোতে, প্রসারিত বিঘ্নপাস্ত জ্বলন্ত আখিতে, দেব না দেব না যেতে ডাকিতে ডাকিতে, হু হু করে তীব্র বেগে চলে যায় কবে, বিশ্ব করে আর্তনাদ বিশ্ব কলরবে। এই রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছোট্ট কবিতা আমার এই কুয়াশার সঙ্গে আমার মনে পড়লো যে কুয়াশাকে আমি যেতে দেবো না, থাক, মনে হয় কত থাকবি থাক, ভালো লাগছে। কিন্তু প্রকৃতর দান, আমি বিদায় দিলেই তো আর যাবে না, আমি ডেকে আনলেই তো আর আসবে না। যখন ওর সময় হবে তখন ও ঠিক আসবে, যখন সময় হবে ঠিক চলে যাবে। তাই তোমাদের সামনে কবিতাটা বললাম। আচ্ছা যাই হোক, আজকে কি শিখবো বলো তো? আজকে শিখবো আমি 7 দিনের নাম। 7 দিনের নাম শিখবো এবং 7 দিনের নাম বানান শিখবো বাংলায়। হ্যাঁ, আমরা 7 দিনে এক সপ্তাহ, তাই তো সবাই তো জানো। সেই 7 দিনের নাম আজকে আমি শিখবো। তো আগে 7 দিনের নামটা আগে লিখে ফেলি, আগে মুখে বলি তারপরে আমি লিখছি, ঠিক আছে? 7 দিনের নাম দেখো কি কি। রবিবার, কি বার? রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। এর আগে বলেছি না, সানডে রবিবার বড় মজা ভাই, মন্ডে সোমবার আজ ছুটি নাই, টুইসডে মঙ্গলবার আছে তারা তাই, ওয়েডনেসডে বুধবার তাই ছুটে যাই, থার্সডে বৃহস্পতিবার হয়নি কো পড়া, ফ্রাইডে শুক্রবার চোখ ছানা বড়া, স্যাটারডে শনিবার আজ আজ ছুটি, বল নিয়ে মাঠে যায় সকলেই ছুটি। তাই সেই 7 দিনের নাম আজ আমি বাংলাতে শিখবো, তাই না? দেখো প্রথমে কি বার? রবিবার। প্রথমে হচ্ছে রবিবার। র বয় হস্যিকারে বি, রবি, বার, বয়াকারে বা, বয়ে শূন্য র, রবিবার। বয় শূন্য র, বয় হস্যিকারে বি, রবি, বয়াকারে বা, বয় শূন্য র, রবি বার। তারপরে সোমবার, দেখো দন্তের সহকারে সো, ম সোম, বয়াকারে বা, বয়শূন্য র, সোমবার। মঙ্গলবার, ম ও গয় যুক্ত, দেখো ওর সঙ্গে গয় দিলাম তাই যুক্তক্ষর হয়ে গেল। ম ও গয় যুক্ত ল, মঙ্গল। বার, বয়াকারে বা, বয়শূন্য র, মঙ্গলবার। বুধবার, বু, বু কেমন করে হয়? বু বয় হস্যুকারে বু ধ, বুধ, ধ, বুধ, বয় হস্যুকারে বু ধ, বুধ। বার, বয়াকারে বা, বয় শূন্য র, বুধবার। তাহলে কি কি লিখলাম? রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। ব্রি বৈরিকারে ব্রি হ, বৃহস্পয় পয় তালব্য শয় পয় তয় হস্যিকারে তি, বৃহস্পতি। বার, বার তো বার, বার তো জানোই তাই না? একটা বার যদি লিখি দেখে দেখে সবটি বারই লেখা যাবে। বার, বা, বা কেমন করা হয়? বয়াকারে বা, বয় শূন্য র, বৃহস্পতিবার। শুক্রবার, সু, সু কেমন করে হয়? সু তালব্য শয় হস্যুকারে সু, কয়রফলা, এই দেখো এটাকে বলে কয়রফলা, শুক্র। বার, বয়াকারে বা, বয়শূন্য র, শুক্রবার। শনিবার, শনি তালব্য স, নয় হস্যিকারে নি, শনি। বার, বয়াকারে বা, বয়শূন্য র, শনিবার। তাহলে কি কি লিখলাম? রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। এই 7 দিনে এক সপ্তাহ। আমরা 7 দিনের নাম আজকে শিখে ফেললাম। এবার তোমরা যদি আমার সঙ্গে থাকো, তোমরা অতি শীঘ্রই তাড়াতাড়ি বানান শিখে যাবে। বানান তো আমাদের শিখতেই হবে, বানান যদি না শিখে আমরা রিডিং পড়বো কি করে, তাই না? তাই আমার সঙ্গে থাকবে প্রতিদিন, বানান অবশ্যই তোমরা শিখতে পাবে, ভেঙে ভেঙে বানান করতে পারবে। যেমন 7 দিনের নাম হলো বাংলায়, এবার হবে ইংরেজিতে Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. তাহলে রবিবার সানডে, রবিবার সানডে শিখবো।
মন্ডে শিখবো, টুইসডে শিখবো, একটা একটা করে বানান ভেঙে ভেঙে আমরা যদি শিখি তাহলে আমরা তাড়াতাড়ি রিডিং পড়তে পারবো। তাই অবশ্যই আমার সঙ্গে থাকবে ছোট্ট বন্ধুদের আসরে বেলা 3টায়। ভালো থাকো, আজ আর নয়, আবার দেখা হবে কালকে। বাই।